সুকন্যা, তারপরে আহ, জাতির পিতা ইত্যাদি এই সমস্ত
হ্যাঁ।
বঙ্গ বঙ্গবন্ধু বঙ্গবন্ধু সুকন্যার বিষয়টি আপনি বেশি বলতেন, এটা নিয়ে এখন আপনাকে প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে।
কথা না বললে। জি জি সুকন্যা, জি জি আমি এই কারণেই বলতাম, কারণ আমাকে আমার আইনজীবী শিখিয়ে দিয়েছিলেন যে ভবিষ্যতে আবারও যদি মামলায় জিততে চান তাহলে এ ধরনের শব্দ ব্যবহার করলে ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাবেন।
না না স্যার, আমরাও
শেখ হাসিনার আমলে আমরা বাধ্য হয়ে বেশ কিছু বিশেষণ ব্যবহার করতাম, এটা আইনজীবীরাই আমাদের শিখিয়ে দিয়েছিলেন যাতে মামলা মোকদ্দমায় জড়ালে ফাঁক ফোকর পাওয়া যায়। আমি নিজেও বলতাম।
স্যার, আমরা আমাদের এমনি আদালতেও এবং বাইরেও আমি বক্তৃতাও বঙ্গবন্ধুর নাম বেশি বলতাম যে যাতে আমার বিরুদ্ধে কেস কম হয়।
তার জাতীয় স্বার্থে, রাষ্ট্রীয় স্বার্থে তারা যদি মনে করে যে তারা প্রত্যর্পণ করবে না, তাহলে আমাদের আসলে কিছুই করবার থাকবে না।
আপনাদেরকে দিয়ে শুরু করি, শেখ হাসিনাকে ফেরত দিতে কতটুকু বাধ্য নয়াদিল্লি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী? জনাব নাজমুল হাসান।
ধন্যবাদ। যে চিঠির কথাটি আপনি বললেন, এটা basically note verbale. Note verbale অনেকটা ডেমি অফিসিয়াল লেটারের মতো একটা জিনিস। আপনার কূটনৈতিক পার্লেন্সে এটা সবচেয়ে নিম্ন পর্যায়ের একটা পত্র, এটা বাইন্ডিং নয়। আপনি সুপারিশ বা অনুরোধ করার মতো একটা বিষয় ডিপ্লোম্যাটিক ভাষায়, সেটাই প্রেরণ করা হয়েছে। এখন ধরুন শেখ হাসিনা অনেকগুলো মামলার আসামি এবং তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এখন তিনি যদি সশরীরে এসে হাজির না হন তাহলে ইন অ্যাবসেন্সিয়া তার বিচার হবে, এবং ইন অ্যাবসেন্সিয়া বিচার যদি হয় একটা সময় তো রায় বেরোবে, এবং রায় বেরুলে পরে তখন তাকে যদি বাংলাদেশ সরকার সেই প্রত্যর্পণ চুক্তি অনুসারে আহ, হাজির করতে চায় সশরীরে, তাহলে ভিত্তিটা তখন আরো মজবুত হবে। আর এখন ভারত যেটা করবে, আহ, যেটা আমার ধারণা, তারা কিন্তু শাই অ্যাওয়ে করবে। আহ, কোন অবস্থায় যাকে তারা আশ্রয় দিয়েছেন আমাদের আহ, দেশপ্রেমিক সেনাবাহিনীর আহ, পক্ষ থেকে তাকে আমাদের সামরিক বিমানে করে সেখানে পৌঁছে দেওয়া হয়েছে এবং সেই বিমানটি আপনি নিরাপদে চালক সহ ফিরেও এসছে। তো সুতরাং তারা ওই বিষয়টা এইভাবেই ব্যাখ্যা করার চেষ্টা করবে যে তারা শেখ হাসিনাকে তাদের আহ, উড়োজাহাজে করে নিয়ে আসেনি এবং আহ, তাদের আহ, কোনো পাইলটও এই কাজটিতে যুক্ত ছিল না। এই ধরনের নানান রকমের যুক্তি তারা হাজির করার চেষ্টা করবে। আর প্রত্যর্পণ চুক্তি বেসিক্যালি আপনার অপরাধী, দাগি, দোষী, আসামি আহ, যারা আপনার নন পলিটিক্যাল ক্রাইমের সঙ্গে যুক্ত, ধরুন আহ, আপনার প্রফেশনাল কিলার কিংবা আপনার আহ, ড্রাগ ট্রাফিকার বা একজন ধর্ষক, এই টাইপের লোকের ক্ষেত্রে তারা হয়তো বিষয়গুলোকে সিরিয়াসলি দেখবে, কিন্তু এই ক্ষেত্রে মানে পারতপক্ষে রাজি হবে এমনটি গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না। ধন্যবাদ।
জি, জনাব নাজমুল আহসান কলিমুল্লাহ, হাসিনাকে ফেরত দিতে যদি ভারত রাজি না হয় তাহলে সেই চুক্তি অনুযায়ী তারা কি পারবে কিনা হাসিনাকে শেষ পর্যন্ত রক্ষা করতে?
দেখুন, ব্যাখ্যা তো দৃষ্টিভঙ্গির ব্যাপার, পারসেপশনের ব্যাপার, কিভাবে করছেন। তার জাতীয় স্বার্থে, রাষ্ট্রীয় স্বার্থে তারা যদি মনে করে যে তারা প্রত্যর্পণ করবে না, তাহলে আমাদের আসলে কিছুই করবার থাকবে না। তবে আপনার একজন দর্শক মানে যেটা বলবার চেষ্টা করছিলেন যে কানু সাহেব বাবু, এবং ইঙ্গিতটা যে উনি সনাতন ধর্মাবলম্বী, আসলে ওনার পুরো নাম দেখলেই বোঝা যায় উনি মুসলমান, উনি কিন্তু হিন্দু না।
আব্দুল হ্যাঁ, জি জি, আব্দুল্লাহ হাই কানু,
আব্দুল হাই মজুমদার, জি জি, কানু, হ্যাঁ, এটা পরিষ্কার করে দেওয়া ভালো।
আব্দুল্লাহ হাই কানু।
আহ মানে ডাক নামে বাংলা নাম, সে কারণে কানু সান্যাল ভাবা কোনো কারণ নেই। এক। দ্বিতীয়ত আপনার
প্রখ্যাত নকশাল নেতা স্যার।
জি জি, আমি সেই জন্যই বললাম আর কি, যদিও তিনি ধর্ম বিশ্বাসী ছিলেন বলে আমার মনে হয় না, কিন্তু নাম কানু সান্যাল, জি, নকশালবাড়ি আন্দোলনের অন্যতম পথিকৃৎ, চারু মজুমদারের মতো।
না।
তো যাই হোক, আপনার এই শেখ হাসিনাকে প্রত্যর্পণের সর্বাত্মক চেষ্টা আপনার নিরন্তরভাবে সরকারের পক্ষ থেকে চেষ্টাটি চালিয়ে যেতে হবে। আপনার ওই জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড স্টাইলে গেলে মানে শেখ হাসিনার যারা লেসপেন্সার তারা ওই ম্যাক্সিমের আশ্রয় নেবেন যে time is the best healer. আর আমাদের জনগণের যে ওই গোল্ডফিশ মেমোরি, যে ভুলে যাওয়ার যে ব্যাপারটা, সেটা অনেক বেশি সহনীয় করে তুলতে পারে তার আবেদন। এই জন্যে নিরন্তর তাদেরকে বারবার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে যে they mean business, they serious about it. মানে বলার জন্য বলা কিংবা আপনার নিজেদের লিপ সার্ভিস দিলেন কিন্তু মিন করলেন না, এমনটি হলে চলবে না। ভালো, একেবারে সর্বনিম্ন স্তরের যে কূটনৈতিক পত্র সেটি প্রদান করা হয়েছে। গ্র্যাজুয়ালি ট্রায়াল শুরু হলে ধাপে ধাপে যদি ইন অ্যাবসেন্সিয়া ট্রাই করতে হয়, করতে হবে, রায় বেরুলে সেটা কার্যকর করার জন্য যা যা যথাবিহিত ব্যবস্থা গ্রহণ করা সেটা করতে হবে। বিষয়টা এরকম।
আর আপনার এখানে যে অবস্থাটা নিয়ে আমরা সবাই আলোচনা করলাম, জামাত ইসলামের আমির মহোদয় তিনি একটা শব্দ ব্যবহার করেছেন যেটি আমাদের আহ, বিজ্ঞ অ্যাডভোকেট সৈয়দ আহ, মামুন মাহবুব তিনি বলেছেন যে পরীক্ষিত, কোট আনকোট। এই পরীক্ষিত শব্দটা ব্যবহার না করলে ডেফিনেটলি তার কোনো স্পেস থাকতো না ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাওয়ার। মানে তাকে পিন পয়েন্টেড ভাবেই আমরা সবাই মিলে বাক্যবাণে জর্জরিত করতে পারতাম। তবে আমি সৈয়দ মামুন মাহবুব মহোদয়ের সঙ্গে একমত যে বিশেষণ যত কম ব্যবহার করা যায় তত ভালো। শেখ হাসিনার আমলে আমরা বাধ্য হয়ে বেশ কিছু বিশেষণ ব্যবহার করতাম, এটা আইনজীবীরাই আমাদের শিখিয়ে দিয়েছিলেন যাতে মামলা মোকদ্দমায় জড়ালে ফাঁক ফোকর পাওয়া যায়। আমি নিজেও বলতাম, নিশ্চয়ই আপনার মনে আছে সুকন্যা, তারপরে আহ, জাতির পিতা ইত্যাদি, এই সমস্ত কথা না বললে।
বঙ্গবন্ধু সুকন্যার বিষয়টা আপনি বেশি বলতেন, এটা নিয়ে এখন আপনাকে প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে।
জি জি সুকন্যা, জি জি আমি এই কারণেই বলতাম, কারণ আমাকে আমার আইনজীবী শিখিয়ে দিয়েছিলেন যে ভবিষ্যতে আবারও যদি মামলায় জিততে চান তাহলে এ ধরনের শব্দ ব্যবহার করলে ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাবেন।
না না স্যার, আমরাও স্যার আমরা আমাদের এমনি আদালতেও এবং বাইরেও আমি বক্তৃতাও বঙ্গবন্ধুর নাম বেশি বলতাম যে যাতে আমার বিরুদ্ধে কেস কম হয়।
রাইট। তো যাই হোক, সেটা ছিল ডিফেন্সিভ মেকানিজম। এখন তো সেই সময় নেই, সেই অযোধ্যাও নেই, সেই রামও নেই। সে কারণে আমরা এখন মন খুলে কথা বলতে পারছি এবং এই বিশেষণ পরিহার করলেও চলবে আমাদের। ধন্যবাদ।
জি।